রহমতুল্লাহ, আমি মোহাম্মদ বাবুল হোসেন আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের সবচাইতে বড় বাইক এবং সবচাইতে দাম কম এবং কোয়ালিটি সম্পন্ন বাইক, যে বাইকে চোন তিনজন। তো আমাদের এই মডেলটার নাম হলো Shadow Rabbit. আপনারা এখানে তিনটি কালার দেখতে পাচ্ছেন, এই তিনটি কালারই এটার মধ্যে আছে। এটার দাম ছিল নব্বই হাজার টাকা, আপনারা নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়। আপনারা দেখেন যে কত বড় বাইক, সাইড দিক সাইড দিক দিয়ে দেখাও যে কত বড় বাইক, সামনে কত স্পেস, সামনে হাইড্রোলিক ব্রেক, টিউবলেস টায়ার তিন পঞ্চাশ দশ। এবং আমাদের আপনাদেরকে আরেকটা জানায় রাখি, সেটা হলো যে আপনারা অনেক বাইক দেখবেন, হয়তো আপনারা জানেন না, বুঝেন না, যারা বাইক নিয়ে কাজ করেন নাই, আমাদের বাইকগুলা কোনো রকম কোনো স্পিড ব্রেকারে বাজে না। আমাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক হাই। আমাদের কোনো রাস্তা, আমাদের দেশের রাস্তাঘাট খারাপ, উঁচু নিচু, ভাঙা চূড়া, এর মধ্যে আমাদের গাড়ি যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে চলবে স্বাচ্ছন্দ্যে। আমাদের সাসপেনশনগুলো অনেক উন্নত মানের, এয়ারব্যাগ সাসপেনশন, পিছনে এয়ারব্যাগ সাসপেনশন আপনারা দেখেন অত্যন্ত চমৎকার। আর ব্রাশলেস মোটর, মোটরগুলো অত্যন্ত শক্তিশালী, এক হাজার ওয়াটের মোটর। আর আমাদের প্রত্যেকটা মোটরের গায়েই দেখবেন যে লেখা আছে Shadow মোটর, দেখে শুনে জেনে শুনে কিনবেন। আর আমাদের পিছনে নেম প্লেট আছে, এই নেম প্লেটের ভিতরে নাম্বার আছে, আপনারা চাইলে এই নেম প্লেটের কল করতে পারেন। যে সার্ভিস সেন্টারে যে চল্লিশে কল করবেন, কল করলে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি কল রিসিভ হবে বা মেসেজ রিসিভ হবে সার্ভিসের জন্য। আর আমাদের আরেকটা কথা বলে রাখি, আপনারা বাইক কিনবেন যেখান থেকেই কিনেন না কেন, এখনো সার্ভিস নিয়ে অনেকেই হ্যাসেল পোহাচ্ছেন, কারণ আপনারা দেখে শুনে কিনতেছেন না, কেনার সময় আপনারা আবেগী হয়ে কিনতেছেন। তো কেনার আগে দেখে কিনবেন যে আপনি সার্ভিস সাপোর্টটা পাবেন কিনা। এবার আসুন দেখুন যে আমাদের এখানে যে আপনি গাড়িটা চালাবেন সেটার স্পিড কত সেটা দেখা যায়। হ্যাঁ, এটা তো মিটার আছে, মিটার আছে না, মিটার দেখাও, Digital মিটার। এখানে আপনি জাস্ট পাওয়ার অন করবেন, অন করার সাথে সাথে এখন রেডি পিক আপ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জিরো জিরো আছে, এখানে হলো আপনার স্পিড উঠবে যে গাড়ি কত কিলোমিটার স্পিড। দেখুন, ফুল স্পিড দাও, থার্ড গিয়ারে দাও, ফুল স্পিডে আপনার আটচল্লিশ কিলোমিটার, আটচল্লিশ থেকে পঞ্চাশ। আচ্ছা, এরপর আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন ব্যাটারি ইন্ডিকেটর, আর এটা হলো ভোল্টেজ, এটা চার্জ একটু কম আছে, নইলে পঞ্চাশই উঠে এটার স্পিড। আছে দুইটা লুকিং গ্লাস আছে, সামনে হেডলাইট, হেডলাইটগুলো এই যে হেডলাইট আছে, আপার ডিপার, আপনি দূরে এবং কাছে অনায়াসে দেখতে পারবেন। আধুনিক সুযোগ সুবিধা বলতে যা বোঝায় সবকিছু এখানে এটার মধ্যে আছে বিদ্যমান। এরপর আপনার আছে ইন্ডিকেটর লাইট, ডানে বামে মুভ করবেন, এটা আবার মনিটরও দেখা যায়। এই যে এটা বাম পাশেরটা, ঠিক সামনে এবং পিছনে সমান তালে দেখা যায়। দেখুন এখানে ইন্ডিকেট করতেছে যে আপনার ডানে মুভ করবেন আপনি। এরপর প্রেস করবেন, এখানে এখানে প্রেস করবেন, প্রেস করলে যেমন এটা অন করলেন, প্রেস করবেন এটা অফ করার জন্য। এটা হলো আপার ডিপার হেডলাইটের, আর এটা হলো হর্ন, হর্ন সুইচ। এখানে হেডলাইট আছে তিনটা বাটন। আপনারা যে মডেলটি দেখছেন সেটার নাম হলো Shadow Rabbit, তিন পঞ্চাশ দশ টায়ার, সামনে হাইড্রোলিক brake। আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, আপনারা অনেকেই হয়তো চিন্তায় টেনশনে আছেন যে এটা ইলেকট্রিসিটি বিল বোধহয় অনেক আসবে। না, এটা হলো পয়েন্ট নাইন সিক্স ইউনিট, মানে আটচল্লিশ ইন্টু টোয়েন্টি, এতে যেটা আসে ভাগে হলো এক হাজার। আপনি নিজেও এটা বের করতে পারবেন, চাপাবাজি বা কোনো কিছু করার সুযোগ নাই, সম্পূর্ণ ক্যালকুলেট করে বের করবেন যে কত ইউনিট যায়। অর্থাৎ এক ইউনিটের কম ফুল চার্জে, তার মানে কি এটা আধা ইউনিটের একটু বেশি যাবে, কারণ একেবারে খালি হয় না। পিছনে আছে ব্যাকলাইট, যেটা brake করলে জ্বলবে নিভবে। হুম দেখুন ইন্ডিকেটর লাইট, ইন্ডিকেটর বাম পাশেরটা। এবার আপনারা সিটের অবস্থানটা দেখেন, আমাদের যে প্রত্যেকটা সিটে কি পরিমাণ জায়গা আছে। হ্যাঁ, এটা থেকে আপনি জাস্ট বামে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালেই সিটটা খুলে যাবে। এখানে যে একটা জিনিস না দেখালেই না, সেটা হলো যে সার্কিট ব্রেকার সুইচ। আপনি যদি লং টাইম বন্ধ রাখতে চান সেক্ষেত্রে গাড়িটাকে ফুল চার্জ করবেন, ফুল চার্জ করে এটাকে এরকম অফ করে দেবেন। আবার যখন ড্রাইভ করতে চান তখন এটা জাস্ট অন করে নেবেন। এখানে দেখেন স্পেস আছে, এখানে আপনারা যেটা ফ্রি পাচ্ছেন, এটা সামনে একটা পাপোশ আছে, সব বাইকে নাই, এটার মধ্যে আছে। এটা হলো একটা টুল বক্স, এর মধ্যে কিছু যন্ত্রাংশ আছে। সরি, এখানে আছে রিমোট কন্ট্রোল, চারটা বাটন আছে, চারটা বাটনের চারটা ফাংশন। এটা দিয়ে এই গোলটা আছে, এটা হলো ইগনিশন কি, অর্থাৎ ডাবল প্রেস করলে বাইক অন হয়ে যাবে। দেখুন আমি এখানে ডাবল প্রেস করতেছি, হ্যাঁ, গাড়ি অন হয়ে গেছে। এখন আমি এটাকে এই মাঝখানে যে বাটনটা আছে এটা দিয়ে প্রেস করলে দেখবেন যে অফ হয়ে গেছে। হ্যাঁ, এরপরে আমার গাড়ি যদি লক করতে চাই, জাস্ট এই বাটনটাকে আমি চাপ দিব। এই যে একবার শব্দ করলো মানে বন্ধ। ওই দেখুন গাড়ি ঘুরে না। হুম, এখন চোর যদি আসে আর বাইক যদি এরকম ডাকাডাকি করে, অবশ্যই সে চোর থাকবে না। আমি এটাকে অফ করে দিব, লক থেকে আনলক করো, এই যে আনলক হয়ে গেল। আর এই বাটনটা আছে, এটা গাড়ির অবস্থান ট্রেস আউট করার জন্য। আপনি পাশে একটু আড়ালে বসে আছেন, আপনার বাইকটা আসে না কেউ নিয়ে গেল, কি অবস্থায় আছে সেটা জানার জন্য এটাকে প্রেস করলে এটা সাউন্ড করবে। এই যে এই হলো রিমোট ফাংশন। আপনি চাবি ছাড়াও স্টার্ট করতে পারবেন রিমোট দিয়ে, যেটা আপনি পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। এরপর এটা হলো চার্জার, ওই দেখুন আটচল্লিশ টোয়েন্টি, এটা লুকিং গ্লাসের বক্স, এটা একটা ইউজার ম্যানুয়াল। পিছনে আছে দেখুন হেলনা, প্রত্যেকটা গাড়িতে আমাদের হেলনা আছে প্রত্যেকটা কালারের সাথে। পিছনে যদি আপনার বাচ্চা বা কাউকে বসান বা মহিলা যারা একটু নরম প্রকৃতির, তারা পড়ার কোনো সম্ভাবনা একেবারেই নাই। আছে চেইন কভার, এবং সামনে আছে আরেকটা মজার জিনিস, সেটা হলো এখানে পানির বোতল রাখতে পারবেন। এটা আছে একটা হুক, যেখানে আপনি বাজার করে এখানে ঝুলিয়ে নিতে পারবেন। আর এইখানে আপনি নিতে পারবেন পঞ্চাশ কেজি চালের বস্তা অনায়াসে। তো সবশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা জানতে এবং কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে, আর ভিজিট করুন আমাদের ফ্যাক্টরি Rupshi Rupganj অথবা Kamalapur Mugda Stadium এর একশো উনচল্লিশ নম্বর দোকানে। ওখানে চলে আসুন, আসলেই পাবেন অন্যরকম ডিসকাউন্ট। তবে সবশেষ আরেকটি কথা বলি, যারা অনেক আশা করে আছেন একটা বাইক কিনবেন, কিনতে পারতেছেন না, অর্থ সংকটে ভুগতেছেন, আমি চেষ্টা করব আপনাদের সাধ্যমতো হেল্প করার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।